ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো আজ কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত চলছে। আমরা আগামী দিনে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন বা বাংলাদেশ বিভাগ বলুন, কোথায় কতটা বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে আমরা টোটাল ব্যাপারটা দেখাচ্ছি এই ভিডিওতে। আমরা এই মুহূর্তে যদি দক্ষিণবঙ্গের ব্যাপারটা দেখাই, আমরা আপনাদেরকে ঘড়ির কাঁটায় এই মুহূর্তে 1টা 35 মিনিট বাজে, আমরা 1টা থেকে দেখাচ্ছি। দেখুন, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখতে পাচ্ছি সেইটা আপনাদের কাছে বলছি। তারপরে কোন জায়গাটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, ভগবানপুর, জামশেদপুর, কাটোয়া, এইখানটাতে হাবড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আজকে বৃহস্পতিবার 30শে মে। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাবার পর আমরা যখন বিকেল 5টার সময় আসছি তখন দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু জায়গায় একটা মাঝারি থেকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর। যেহেতু দেখুন এপাশে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। তো এবারে যদি আমরা বাংলাদেশ বিভাগটার দিকে দেখাই, এই পাশটাতে বৃষ্টির একটা প্রবণতার হার বেশি রয়েছে দক্ষিণবঙ্গের থেকে, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ। তবে বন্ধুরা এখানে আমরা একটা জিনিস ইস্যু করব আজকে। দেখুন, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, মনমোহন সিংহ, এই তিনটে জায়গা সবথেকে বেশি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে 30শে মের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা এবার একটু উত্তরবঙ্গের দিকটা উঠবো। উত্তরবঙ্গের দিকটা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, মার্ক করে করে দেখাচ্ছি। দেখুন, আমরা মোটামুটি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এই তিনটে জায়গা, আলিপুরদুয়ার, রংপুর এবং কিছুটা মালদা এবং ঠাকুরগাঁও এবং শিলিগুড়ি, গ্যাংটক, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব আজকে কিন্তু বেশি থাকার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে কালাইয়ের দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে আজকে বৃহস্পতিবার 30শে মের ক্ষেত্রে। আমরা মোটামুটি মার্ক করে করে দেখাবো আজকের ক্ষেত্রে। আমরা মোটামুটি দেখতে পেলাম আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব 7টার সময়ও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোর উপরে আজকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং জলঝড়ের পূর্বাভাস থাকছে। রাত্রের দিকে যদি বন্ধুরা আমরা দেখাতে হয় তাহলে আমরা বেশি সব থেকে ইস্যু করব যেই জায়গাগুলোকে, আমরা সেই জায়গাগুলো আবারও একটু আপনাদেরকে মার্ক করে দেখাতে চাইবো। আমরা সেই জায়গাগুলোকে একটু দেখাচ্ছি, গুয়াহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায়, কুচবিহার এই জায়গাটায় আছে, কুচবিহার, কালাই, মালদা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা গুয়াহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, এই জায়গাগুলোর উপরে সবথেকে কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের ক্ষেত্রে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি একটু আপনাদেরকে দেখাবো, সরাসরি চলে যাব আপনাদেরকে। এবারে আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে নিয়ে যাবো। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কোথায় কোথায় সব থেকে বেশি রয়েছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে মেঘ দেখতে পাচ্ছি, একটা মেঘের কিন্তু বিস্তার হয়েছে। আমরা আপনাদেরকে সেই ছবিটা দেখাবো। গ্যাংটকের দিকে মেঘ রয়েছে, কোচবিহার, এগুলো বৃষ্টিপাতের আশঙ্কা, শিলিগুড়ি। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে মোটামুটিভাবে কোচবিহারের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর রংপুর, কিছুটা ঠাকুরগাঁও, এইগুলোর দিকে বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে। পাশে মনমোহন সিংহ, সিলেট বিভাগ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু স্যাটেলাইটটা প্লে করব। প্লে করে দেওয়ার পর আমরা ধীরে ধীরে কি দেখতে পাচ্ছি দেখুন, ধীরে ধীরে কিন্তু মেঘ গুয়াহাটির দিকে কিন্তু শিফট করতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আমরা যদি বলি, দেখুন এখানে আমরা যেই জায়গাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিশোরগঞ্জ, মনমোহন সিংহ, সিলেট, দেখুন আগরতলার দিকে কিন্তু মেঘ আসছে, কাপাসিয়া, দেখুন পরবর্তী ক্ষেত্রে কিন্তু ঢাকার দিকে একটা মেঘের ব্যাপার আসতে পারে এবং কিছুটা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ঢাকার দিকেও কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম এই সমস্ত জায়গাতেও একটা বৃষ্টিপাতের ভুরকুটি থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেই অর্থে আমরা মেঘ পাচ্ছি না, তবে একটা পার্লিস কাউডি রয়েছে। আমরা খুলনা বিভাগ, সাতক্ষীরার কাছে এবং যশোরের আশেপাশে কিন্তু মেঘ একটা কিন্তু ফাউন্ডেশন হচ্ছে এবং কিন্তু ঘোরাফেরা করছে। আপনারাকে একটু মার্ক করে দেখাচ্ছি, দেখুন এই জায়গাটায় কিন্তু একটা মেঘের বলয় খণ্ড তৈরি হয়েছে। এইখানে খুলনা এবং সাতক্ষীরার দিকে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে আবারও চলে যাব, বেশ কয়েকদিনের একটা টানা দেখাবো। তার আগে একটু গরমের ব্যাপারটা একটু দেখাই, আজকে কতটা কি গরম চলছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি ঘড়ির কাঁটা 1টা থেকে দেখাবো। বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে একটু গরমের ব্যাপারটা দেখাই, আমরা সরাসরি দেখতে পাচ্ছি দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, এখানে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গায় এবং পশ্চিমাঞ্চলের উপর দিকে কিন্তু একটা গরমাক্ত ব্যাপারের কিন্তু পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে দেখুন আমরা সরাসরি একবারে প্লে করে নিয়ে যাব একদম 31 তারিখ শুক্রবার আগামীকালের কি আপডেট উঠে আসছে, আগামীকাল কোথায় কতটা গরমের তীব্রতা থাকার সম্ভাবনা। আমরা সরাসরি আগামীকাল 1টার সময় পৌঁছে গিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখুন এলাহাবাদ এই জায়গাটাই দেখুন প্রচণ্ড পরিমাণে গরম। এখানে কিন্তু রাউরকেল্লা, ধানবাদ এই সমস্ত জায়গায় কিন্তু একটা প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছেন। কলকাতার দিকেও একটা মোটামুটি গরম, রংপুরের দিকে মোটামুটি একটা গরমের আঁচ থাকার সম্ভাবনা। মোটামুটিভাবে এই পশ্চিমাঞ্চলের উপরের দিকে কিন্তু একটা গরমের কিন্তু ব্যাপার থাকছে। আমরা কিন্তু এই মুহূর্তের আপডেট কিন্তু এই তথ্য কিন্তু উঠে আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা আমরা দুদিনের আবহাওয়ার আপডেট দেখলাম, এবারে আমরা বেশ কয়েকদিনের একটু বৃষ্টির ব্যাপারটা দেখে নিই। আমরা 30 তারিখ আপডেটটা দিয়েছি। 31 তারিখ যদি বলি বন্ধুরা, সবথেকে বেশি বৃষ্টি আমরা বলতে পারি শিলচর, সিলেট, মনমোহন সিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, হ্যাঁ, আসাম, মেঘালয় এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি। তারপরে কিন্তু ধীরে ধীরে আমরা প্লে করে নিয়ে যাচ্ছি। আমরা কিন্তু রাতে কিন্তু আজকে 30শে মের ক্ষেত্রে রাতে কিন্তু উত্তরবঙ্গের দিকে জোরপূর্বক বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। একটা দেখুন, শনিবার 1 তারিখ 1ই জুন, এখানে কিন্তু আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, মনমোহন সিংহ, শিলচর, সিলেট। তবে কিন্তু এই যে এখানে ভার্টিক্যাল উইন্ড শেয়ার, এখানে কিন্তু আমরা বলতে পারি সব থেকে মনমোহন সিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে রংপুর, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। আমরা 1 তারিখ শনিবার দেখতে পাচ্ছি, কখনো বাংলাদেশ, কখনো এই দেখুন এখানে আমরা যেই তথ্য দিচ্ছিলাম ধীরে ধীরে দেখুন এখানে কিন্তু আমরা একটু বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাত পেতে চলেছি। 1 তারিখ বৃষ্টিপাত হতে চলেছে কোথায় কোথায়? বকড়া, মনমোহন সিংহ, এখানে কিন্তু এখানে কাপাসিয়া। দেখুন বন্ধুরা আমরা একটু মার্ক করব, এখানে 1 তারিখ বৃষ্টিপাত হতে চলেছে শনিবার, এটাই দেখতেই পাচ্ছেন কাপাসিয়া, কিশোরগঞ্জ, মনমোহন সিংহ, নাগরপুর, তারপরে বকড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির প্রাদুর্ভাব আসছে। ঢাকা বিভাগ এই সমস্ত জায়গার উপরে, আগরতলা এই সমস্ত জায়গা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির ভ্রুকুটি থাকছে। আমরা কিন্তু এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তারপরে পশ্চিমাঞ্চলে যদি বন্ধুরা বলতে পারি, তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু একটা আভাস আমরা দিতে পারি দুর্গাপুর, এইখানটায় সব থেকে বেশি কোথায় বৃষ্টিপাত হবে আমরা একটু দেখাচ্ছি। 1 তারিখের ক্ষেত্রে যদি এই মুহূর্তের আপডেট অনুযায়ী দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় আপনার জামশেদপুর, এই জায়গাগুলো সবথেকে বেশি কিন্তু লাগছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, আমরা এই জায়গাগুলোকে ইস্যু করছি, এই জায়গাগুলোয় বেশি বৃষ্টির সম্ভাবনা। আবার আমরা আরেকটু প্লে করে নিয়ে যে দেখাবো কোনো পরিবর্তন হচ্ছে কিনা 4টার দিকে। বন্ধুরা 4টার দিকে যদি বলতে হয়, আমরা কিন্তু এখানে সবথেকে বেশিরভাগ বৃষ্টিপাত হতে পারে। আমরা আবারও ইস্যু করব এখানটায় ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা জামশেদপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে। আমরা মোটামুটি 1 তারিখ 5টায় পাচ্ছি কিছুটা ধানবাদের, কিছুটা ঢাকা বিভাগের আশেপাশে এই জায়গাটার ভিতরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, আগরতলা এই সমস্ত জায়গার উপরে 1 তারিখ শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটামুটিভাবে বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আবারও প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে দেখুন আমরা বোলপুর, গুসকরা, এখানে আমরা দুর্গাপুর, এই জায়গা কাটোয়া। তবে বন্ধুরা স্টেডলি হাওয়া চলছে। আমরা সেই ক্ষেত্রে মালদা বিভাগটাকে একটু ইস্যু করব, ঠিক আছে। এখানে কিন্তু মালদা বিভাগকে আমরা কিন্তু ইস্যু করব 1 তারিখ রাত্রি 9টার সময় মালদা বিভাগ বৃষ্টিপাত পেতে চলেছে, ঠিক আছে। মালদা এবং দুর্গাপুর, এখানটায় একটু বর্ধমান পেতে চলেছে, বর্ধমানের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে। এ বাকি জায়গা আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখাতে চাইবো, একটু নিয়ে যাচ্ছি দেখুন ধীরে ধীরে। তারপরে উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে, মোটামুটি উত্তরবঙ্গের দিকে আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং শিলচর, সিলেট, রংপুর এই জায়গাগুলো এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত থাকছে। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে একদম ভারী বৃষ্টিপাত আসছে, কিন্তু আবারও কেটে যাচ্ছে, আবারও আসছে, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যাপার চলছে। তারই মাঝে কিন্তু একদম প্রচণ্ড গরম এবং প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার, গায়ে প্যাচপ্যাচানি একটা ঘাম হচ্ছে বলা চলে। আমরা 2 তারিখ যেটা পাচ্ছি, আমরা এখানে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বন্ধুরা বেশি বৃষ্টিপাত 2 তারিখ যদি বলতে হয়, পশ্চিমাঞ্চলে একটা মোটামুটি এই রোটেশন বেল্টে কিন্তু বৃষ্টি হতে চলেছে। দেখুন আমরা কিন্তু ধানবাদ, দুর্গাপুর এইখানটার মোটামুটি পশ্চিম মেদিনীপুরের আশেপাশে বৃষ্টিপাত হতে চলেছে, ঠিক আছে। এই জায়গাগুলোর উপরে লাগছে। পরবর্তী ক্ষেত্রে মালদার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে 2 তারিখ। আমরা মোটামুটি দেখালাম। এবারে বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে 2 তারিখ পর্যন্ত দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আরেকটু আমরা আপনাদেরকে 3 তারিখ দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বন্ধুরা বিধ্বংসী একটা বৃষ্টির পূর্বাভাস বলা চলে, একটা বন্যার মতন পরিস্থিতি কিন্তু উত্তরবঙ্গের দিকে দেখতে চলেছে উত্তরবঙ্গবাসী। তো আমরা মোটামুটি আবারও বৃষ্টিপাত পাচ্ছি 3 তারিখ। 3 তারিখ বৃষ্টিপাত দেখুন বন্ধুরা, এই ব্যাপারটা হচ্ছে দেখুন আমরা এইখানটাতে ইস্যু করতে পারি, আমরা কিন্তু জোর করে বলতে পারি না, তবে একটা ইস্যু করতে পারি। দেখুন এখানে ডুমকা, দুর্গাপুর, ধানবাদ এইখানটা পাবে। তারপরে বন্ধুরা মোটামুটি পশ্চিম মেদিনীপুরের আশেপাশে পেতে পারে, কিছুটা মেহেরপুর, কিছুটা রাজশাহী বিভাগ, এখানে কাটোয়া, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে সব থেকে বেশি, ঠিক আছে। আমরা কিন্তু এখানটা আপাততভাবে দেখালাম। আমরা এবারে সরাসরি 10 দিনের ভেতরে কি কি বৃষ্টিপাতের আপডেট উঠে আসছে আমরা দেখাবো। আর এটা 3 তারিখ 6টার সময় আরেকটু বলে রাখা ভালো, আমরা বৃষ্টিপাত পেতে চলেছি ফরিদপুর, এইখানটাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, পাবনা, মনমোহন সিংহ এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। আমরা আরেকবার উপগ্রহ রেডার চিত্রে যাব, আরেকবার আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশনের মাধ্যমে দেখাবো।
এখানে মূলত মেঘ কোথায় কোথায় আসছে দেখতেই পাচ্ছেন, মেঘ একটা মেঘের বলয় ধরেছে এবং আমরা এখানটাতে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, সিলেট, এই সমস্ত মনমোহন সিংহ, এই সমস্ত জায়গা, আগরতলা, হ্যাঁ, ত্রিপুরার দিকে একটু মেঘ আসতে পারে, ত্রিপুরার দিকে, এখানে কুমিল্লার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আজকের ক্ষেত্রে। বন্ধুরা আমরা মোটামুটিভাবে দেখালাম। আমরা এবার একটু আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে 10 দিনের ভেতরে কি কন্ডিশন রয়েছে। বন্ধুরা 10 দিনের ভেতরে আমরা কন্ডিশন যদি বলি উত্তরবঙ্গের দিকে, বন্ধুরা আমরা এই যে ব্যাপারটা যে দেখুন, এই ব্যাপারটা কি হচ্ছে দেখুন, 938 mm 0.8 mm বৃষ্টিপাত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। মোটামুটি এটা একই রকম একটা কোয়ালিটি, সব জায়গার ক্ষেত্রে নয়, মোটামুটি একটা জায়গাকে ইস্যু করে বিভিন্ন জায়গাকে ধরা হয়। তো সেই ক্ষেত্রে মোটামুটি দেখতেই পাচ্ছেন একটা মানে প্রচণ্ড একটা বৃষ্টির দাপট কিন্তু নিয়ে আসছে উত্তরবঙ্গের জন্য এবং উত্তরবঙ্গবাসী কিন্তু বৃষ্টি দেখতে চলেছে আগামী দিনে। আমরা নেক্সট আপডেট দেখা করছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।